তো এদিক তো পাইছো যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আজও আমাদেরকে হায়াতে রেখেছেন, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এজন্য যে এখনো আমাদের সামনে সুযোগ আছে ক্ষমা চাওয়ার, তওবা করার, ফিরে আসার এখনো সময় আছে।
আছে
আর যারা চলে গেছে তাদের আর কোনো উপায় এখন নাই, তারা চলে গেছে গেছেই, আর কোনোদিন ফিরে আসবে না।
নাই,
আর তওবা করার, ফিরে আসার সুযোগ তাদেরকে দেওয়া হবে না। এজন্য বুদ্ধিমান সেই যে সুযোগের সদ্ব্যবহার করে, বুদ্ধিমান সেই যে সুযোগের সদ্ব্যবহার করে।
ওইটা তুলে দাও, ওইটা
এই জন্য সুযোগ আমাদের আছে, সদ্ব্যবহার করা এটা হলো বুদ্ধিমানের কাজ।
ছাপা দাও, এদিক ছাপা দাও,
এই জন্য আসুন আমরা সকলেই তওবা করি, যা গুনাহ জীবনে করেছি আর করব না।
আমরা যাও, আমরা যাই।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। দেখেন, খুব একটু চিন্তা করে দেখেন যে মানুষ নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, এইটা আল্লাহ কবুল করেছেন, এর কোনো নিশ্চয়তা আছে? কি বলেন, আছে নাকি? আমি যে নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দেই, পর্দা করি, তো এইটা আল্লাহ কবুল করে আমাকে নেকি দিয়েছেন নিশ্চিত, এরকম কি কেউ বলতে পারবেন? কি বলেন, পারবেন? সন্দেহ যে আল্লাহ কি দেবে আল্লাহই ভালো জানে, আল্লাহ কবুল করবে কিনা আল্লাহই ভালো জানে, আমি ঠিক মতো আদায় করতে পারছি কিনা, আল্লাহ তাতে খুশি কিনা আল্লাহই ভালো জানে। কিন্তু চুরি করলে যে পাপ হবে, গুনাহ হবে, এতে কোনো সন্দেহ আছে? মিথ্যা বললে যে গুনাহ হবে, এতে কোনো সন্দেহ আছে? ডাকাতি করলে, সুদ খাইলে, ঘুষ খাইলে এখানে গোনা হবে কি হবে না, এরকম কোনো সন্দেহ আছে নাকি? তার মানে গোনাগুলি নিশ্চিত আর নেকিগুলি অনিশ্চিত। কি বলেন? তাহলে আমাদের একটা জিনিস বুঝতে হবে যে আমি যে ইবাদত বন্দেগী করতেছি এগুলি কবুল হচ্ছে কিনা আমি জানি না, সুতরাং আমাদের নেকি নাই, এটাই আমাদের ধরে নিতে হবে। কিন্তু আমি যে মিথ্যা বলেছি, আমি যে সুদ খেয়েছি, আমি যে ঘুষ খেয়েছি, আমি যে পরের ফাঁকি দিয়েছি, নিন্দা গীবত করেছি, এই গুনাহ কিন্তু আমার নিশ্চিত হয়েই গেছে। আমরা কি কেউ বলতে পারবো যে আমার সন্দেহ আছে গুনাহ হয় নাই? কি বলেন, এরকম সন্দেহ আছে নাকি? তার মানে গুনাহ আমাদের হয়েই গেছে।
মা আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হিসাব কিভাবে গ্রহণ করবেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আয়েশা, আল্লাহ দয়া করে যদি কাউকে জান্নাতে দেয় সে জান্নাতে যেতে পারবে, তাছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কারণ আল্লাহ যদি কারোর কাছে মাত্র একটা পাপের হিসাব চায়, মাত্র একটা পাপের হিসাব যদি আল্লাহ চায়, তো বান্দা সে পাপের হিসাবের জবাব দিতে পারবে না, জাহান্নামে চলে যাবে। একটা পাপ চিন্তা করেন। সুতরাং আপনার আমল নামায় 100টা মসজিদ নির্মাণের নেকি আছে, 100 বার হজের নেকি আছে, কোটিবার ফরজ নামাজ পড়ার নেকি আছে, লক্ষবার রোজা রাখার নেকি আছে, পাশে একটা গুনাহ আছে মাত্র। আর আল্লাহ যদি ওই একটা গুনার হিসাব চায়, তাহলেই কিন্তু আর জান্নাতে যাওয়া যাবে, এত নেকি থাকতেও যাওয়া যাবে না। তাহলে বোঝা গেল যে নেকি যদি আমার আমল নামায় কমও থাকে, নামাজ ফরজ নামাজ শুধু পড়েছি, ফরজ রোজা করেছি, ফরজ হজ করেছি, নফল কিছু করি নাই, নেকি আমার কম, কিন্তু আমল নামায় যদি একটাও গোনা না থাকে, তাহলে একটা নেকি থাকলেই জান্নাতে চলে যাওয়া যাবে। আমল নামায় যদি কোনো গোনা না থাকে, তাহলে একটা নেকি থাকলেই জান্নাতে চলে যাওয়া যাবে। তাহলে আমাদের প্রধান কাজ হলো গুনাহমুক্ত থাকতে হবে। এখন বর্তমান সমাজে গুনাহমুক্ত থাকা তো খুবই কঠিন কাজ, কি বলেন? পথে ঘাটে রাস্তায় চলতে গেলে গুনাহ অহরহই হয়ে যাচ্ছে, নিন্দা, গীবত, মিথ্যা, বেগানা নারী, এ গুনাহ হয়েই যাচ্ছে। তো গুনাহ যখন হয়েই যাচ্ছে, তখন এখন আমাদের করণীয় হলো যে খুব বেশি বেশি করে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করে কাঁদাকাটি করা, বেশি বেশি করে তওবা ইস্তেগফার করে কাঁদাকাটি করা। আপনি নামাজ পড়েছেন, রোজা করেছেন, হজ করেছেন, কবুল হলেও নেকি পেয়েছেন, কিন্তু আমল নামায় যদি গুনাহ থাকে, ওই গুনার কারণে আগে জাহান্নামে যাওয়া লাগবে, আগে দোজখে পোড়া লাগবে, তারপরে নেকির বিনিময়ে জান্নাতে যেতে হবে। তো পারবেন 5 মিনিট জাহান্নামে থাকতে? এখন কি পারেন 5 মিনিট আগুনের উপরে হাত রাখতে? পারা যাবে না। তাহলে নেকি বেশি করলাম, পাশে পাশে ছোট ছোট গুনাও করতে থাকলাম, কি লাভ হলো? নেকি কম করি, কিন্তু গোনা যেন আমল নামায় না থাকে, এইটা যেন আমাদের নিয়ত থাকে। এই জন্য কারণ নিন্দা, গীবত, অপবাদ এগুলিতে আমরা যাব না। কারোর সম্পদ না বলে একটা সুপুরি পরিমাণও গ্রহণ করব না, চার আনা পরিমাণও গ্রহণ করব না কারোর সম্পদ না বলে।
কারণ নিন্দা গীবত করব না, চারানা পরিমাণ সম্পদও কারণ না বলে গ্রহণ করব না, অর্থাৎ কারোর হক নষ্ট করব না। সুদ আল্লাহ মাফ করুক, যে সুদ খায়, যে সুদ খায় আর সুদ দেয়, আল্লাহু আকবার। সুদের ভিতরে 4টা গুনাহ আছে, 70টা গুনাহ আছে। সুদের ভিতরে 70টা গুনাহ আছে। সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহ এবং আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধ করা, আর সবচেয়ে ছোট গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে কাবার মধ্যে জেনা করা। আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েন, আপনি জিহাদ করেন, ইসলামী আন্দোলন করেন, কিন্তু আপনি সুদের সঙ্গে জড়িত, সুদের সঙ্গে জড়িত। আল্লাহ এবং আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধ করিয়ে নামাজ পড়িয়ে লাভ আছে, রোজা করে লাভ আছে, হজ করে লাভ আছে? তবে হ্যাঁ, একেবারে লাভ নাই তা আমি বলবো না। তার কারণ নামাজের নেকি আল্লাহ নামাজের জন্য দেবে, রোজার নেকি আল্লাহ রোজার জন্য দেবে। আবার কোনোটা হয়তো আল্লাহ কোনো কোনো গুনাহ আছে যে গুনার কারণে সব সওয়াবগুলি কেটে চলে যাবে। এটা আল্লাহর ফায়সালা, আল্লাহ করবেন। আমাদের দায়িত্ব আমাদের কাজগুলি করে যাওয়া। সেজন্য আমি সুদ খাই বলে নামাজ হবে না, নামাজই বন্ধ করে দিলাম না, তা না, নামাজও পড়বো। তার কারণে এই নামাজই একদিন আমার সুদ থেকে বাঁচাবে, আমার ঘুষ থেকে বাঁচাবে, আমার গোনা থেকে বাঁচাবে। এই জন্য আমি আপনাদের বলতে চাচ্ছি যে দেখেন, গোনা কিন্তু নিশ্চিত, আমরা জানি কার কয়টা গোনা আছে, কি কি গোনা আমরা জীবনে করছি আমরা কিন্তু জানি। এটা যেহেতু নিশ্চিত, সওয়াব অনিশ্চিত, সওয়াব হচ্ছে কি হচ্ছে না, আল্লাহ দিচ্ছে কি দিচ্ছে না এটা জানি না। যত বড় পীর সাহেবই হোক কেউই বলতে পারবে না, কেউই বলতে পারবে না। যার জন্য প্রত্যেকটা আল্লাহর ওলি আল্লাহর দরবারে কাঁদছে, খালি খালি কাঁদছে যে আল্লাহ সওয়াব তুমি দেছো কিনা তা তো জানি না, কিন্তু গোনা তো হয়েই গেছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, বিপদে পড়ে হোক, যেভাবেই হোক, গোনা তো হয়েই গেছে, না জেনে হোক। যেমন ধরেন একজনের বাড়ি আপনি দাওয়াত, সুদখোরের বাড়ি দাওয়াত খাওয়া হারাম, এখন সে যে সুদ খায় আপনি তো জানেন না, খেয়ে ফেলাই দিচ্ছেন, গোনা তো হয়ে গেছে, না জানতে হয়ে গেছে। কিন্তু সোয়াব জানিয়েই করা যায় না, না জানিয়ে সোয়াব হয়। সোয়াব আল্লাহর হাতে পরিপূর্ণ। সেই জন্য এই গোনা যেন কম হয়, গোনা যেন না হয়, এবং যা হয়ে গেছে সেই গোনার জন্য আল্লাহর কাছে কাঁদাকাটি করা। তাই তাসাউফপন্থী যারা, তারা বলেন সকাল সন্ধ্যায় একটু চার চক্ষুটা বন্ধ করে নিজের অতীতের গোনাগুলি স্মরণ করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলে কাঁদো, রব্বানা জালামনা আনফুসানা পড়ো আর কাঁদো। রসুল বলছেন যে আল্লাহর কোনো গুনাহগার বান্দা যদি চোখে থেকে গোনার কথা মনে করে মাছির মাথার মতো এক ফোঁটা পানি বার করতে পারে, আল্লাহ তার গুনাহগুলি সব মাফ করে দেবেন।
এই জন্য আমরা চেষ্টা করি সকাল সন্ধ্যায় একটু বসে অতীতের গোনাগুলির কথা স্মরণ করে চোখ দিয়ে মাছির মাথার মতো একটু পানি বার করে আল্লাহর দরবারে কাঁদাকাটি করি। এরকম প্রত্যেক দিন যদি প্রত্যেক দিনের গোনা অজান্তে অনিচ্ছায় যেগুলি হয়ে যাচ্ছে এরকম কান্নাকাটি করি, তাহলে সেগুলি আর সেই দিনের আমলনামায় লেখা হবে না, তাহলে আমলনামাটা গোনামুক্ত থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আর এই নিয়ম পদ্ধতি শিখবার জন্য যারা ভালো জানে তাদের কাছে যাওয়া, তাদের কাছ থেকে শিখে নেওয়া। আমি কাঁদতেছি হুজুর, চোখে তো পানি আসে না, এজন্য কি করে পানি আসবে, কি করলে, কোন কারণে আসতেছে না, এগুলি জানবার জন্য বুঝবার জন্য অভিজ্ঞ লোকের কাছে, যেমন রোগ শোক হলে অভিজ্ঞ ডাক্তারের কাছে যেতে হয়, তেমন এটাও একটা রোগ, কলবের রোগ। চোখে পানি আসে না, মৃত্যুর ভয় হয় না, হ্যাঁ, এগুলিও কলবের একটা রোগ। এই রোগটা সারানোর জন্য যারা এই সারাইতে পারে এই রোগ, তাদের কাছে যাওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলে।